দেখো 11:20। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আমি উঠেছি 9:45টার দিকে, উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টও হয়ে গেছে। তারপরে বাথরুমে গেছি, মা রান্নাঘরে রয়েছে, বাবা ছিল না ঘরে। এ এখন নিজে নিজে নামতে পারে বলে অতটা ভয় লাগে না। তো মাকে খালি বলে গেলাম যে ও ঘুমাচ্ছে দেখো। বাথরুমে ঢুকেছি, 2 মিনিট পর দেখছি বাবা ঢুকেছে, শুনতে পাচ্ছি আমি বাথরুম থেকে, পড়ি কই পড়ি কই, দেখছো খাটে নেই, ঘুমাচ্ছিল। ও কি করেছে বদমাইশটা, এই যে এই ফাঁকটাতে ঢুকে বসে রয়েছে। বাবা ভয় পেয়ে গেছে, কোথায় গেল? আমি তো বুঝতেই পেরেছি ঘরেই আছে, এক্ষুনি দেখে এলাম, নেমেছে, নেমে নিশ্চয়ই কোথাও লুকিয়ে আছে। আর হ্যাঁ, এখানে লুকিয়েছিল, এত বদমাইশ। এই যে উঠলো, উঠে কটার সময় উঠলো? 10:45টার দিকেই উঠলো, 10:30 10:45টার দিকে উঠলো, পুরো এতক্ষণ ধরে খেলো। এবারে আমি এই যে বিছানা গুছাবো, ঘর ঝাড় দেবো, ডাস্টিং করব। জিলিপি রুটি খেলো, তো ঠিক আছে, দেরি না করে ঝটাফট কাজগুলো সারি, অনেক কটা কাজ আছে, করতে থাকি, দেখলে বুঝতে পারবো। বিছানা গুছিয়ে এগুলো সব ঝেড়ে দিয়েছি, এই ছত্রি ফত্রি ঝাড়া হয়ে গেছে। এখন আগে ফ্যান মুছবো, এই জন্য নিয়েছি, ফ্যানটা মুছবো, তারপরে ঘর ঝাড় দেবো। ওইটাকে ওই ঘরে নিয়ে গেল বাবার কাছে, এখানে এটা করে নি, ঠিক আছে, ভালো করে করি। হয়ে গেছে, ওটাও মুছেছি, এটাও মুছেছি। এবারে এই যে ঝাড় দেবো, তারপর ডাস্টিং করবো, হয়ে যাবে। তারপর আরেকটা কাজ আছে, হয়ে গেছে ঘর ঝাড় দেওয়া। এখন বাজে হচ্ছে 11:45, কমপ্লিট করে দিয়েছি। এবার খালি ডাস্টিংটা করি, তারপর আরেকটা কাজ করব। উফ, করে ফেলি চটপট। 12:10 সব হয়ে গেছে। রান্না বান্না তো কালকে কিছু ছিল, আজকে কিছু করে সমস্ত হয়ে গেছে। এদিকে ডাস্টিং আমার সমস্ত হয়ে গেছে সব। মাথায় তেলও দিলাম, শ্যাম্পু করব। তো এখন আরো দু একটা কাজ আছে, ওগুলো করব। ঠিক আছে, করি। এই যে আবার এই কাজটা করছি ফ্রিজের, কারণ ফ্রিজ থেকে আবার জল পড়ছে। আবার একটু মোছামুছি করে নিলাম।
একটা আম কাটছি, হ্যাঁ।
হয়ে গেছে।
আবার এই দেখো না জল গড়াচ্ছে, পেছনটা আবার টেনে আবার পরিষ্কার করতে হবে। ঠিক আছে, করে নি কাজটা। 12:30, এটাকে মাথা ঘষিয়ে দেবো আজকে। দেখো 2:15, একটু দেরি হলো কারণ ওকে মাথা ঘষিয়ে গা ঘষিয়ে স্নান করিয়ে দিলাম, নাকে একটু পাউডার দিয়ে দিয়েছি। আমি মাথা ঘষিয়ে স্নান করলাম কেন সেটা পরে বলছি। আর আজকে আমাদের লাঞ্চে হয়েছে ওই ভাত ছিল, এগুলো সব ভাত কালকে, এই যে মাংসর কারি। আর আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে কাঁঠালের দানা দিয়ে, কাটুয়া ডাঁটা দিয়ে, চিংড়ি দিয়ে আর চিচিঙ্গে দিয়ে চচ্চড়ি, আলু দিয়ে।
চিচিঙ্গে বলিস কেন?
চিচিঙ্গে না, ঝিঙা, ঝিঙা।
ঝিঙে
এই হচ্ছে আজকের মেনু। আর কেন দেরি হলো পরে বলছি, আমিও মাথা ঘষে স্নান করে এলাম। আর মেঘলা মেঘলা করছে আবার, সকালে ভালো রোদ দিয়েছিল, সেই স্নান করে বেরোলাম। এখন ওটাকে খাওয়াতে বসছি। ডট 3টে দেখো, এটা খাওয়া হয়ে গেছে, পটি করছে। এখন ওই যে পেয়ারা কেটে দেবো, আর এই যে আম কাটা আছে, ও আম খাবে না, আমি খাবো। এখানে এটা মনে হয় আমার জায়ের গাছে, এটা আমার গাছে। আমটা খাবো আর ওকে পেয়ারা কেটে দেবো। আর এই যে ওর জন্য টাটকা ভাত করা হয়েছিল, ডিম সেদ্ধ ভাত। আর এটা তো ওই চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে, চচ্চড়িটা এত সুন্দর হয়েছে। আর এই যে এটা কালকের ভাত, অবশিষ্ট এইটুকুনি বেঁচেছে, এটাকে ভাবছি ফ্রিজে রেখে দেবো, নাহলে ভালো থাকবে না। ফ্রিজে রেখে দেবো, সন্ধ্যাবেলা একটু ভাজবো, তাহলেই যদি ভালো থাকে। সন্ধ্যাবেলা হোক বা রাত্রেবেলায় ভেজে খেয়ে নেবো, কারণ এটা মনে হচ্ছে বাইরে ভালো থাকবে না, এইটুকুনি বেঁচেছে। তো এটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, রাত্রেবেলা একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশি করে তেল দিয়ে ভেজে নেবে, এটা আমার হয়ে যাবে। ভাত যা আছে বাবার আর বাবুর হয়ে যাবে টাটকা ভাত, আর কটা রুটি আনলে মায়ের হয়ে যাবে। এইভাবে আর কি চলবো ভাবছি। আর একটু তরকারিও বেঁচেছে, ওটাকেও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাজ বলতে ওই পেয়ারা কেটে দেবো ওকে, আমি আম খাবো, আর এই যে চুলটাকে আঁচড়াবো। আর আরেকটা হঠাৎ করে ঝামেলা এসে পড়েছে কাঁধে, ব্যস্ত হতে হবে সন্ধ্যেবেলায়। আমি জানতাম যে ডায়েরিতে লেখা আছে 18 তারিখে স্কুল ছুটি। ও বাবা, মিস এখন মেসেজ করেছিল বেলায় যে কালকে থেকে স্কুল খুলবে। তখন কি মুশকিল, আমি ভাবলাম 18 থেকে খুলবে, ডায়েরিতে তাই লেখা আছে। তো এখন সন্ধ্যেবেলা সে আবার ওকে রিভিশন করাতে হবে, রিভিশন তো করাই, সেটা আরেকবার করাতে হবে, ব্যাগ গুছাতে হবে, কাপড় চুপড় সব আয়রন ফায়রন করে একদম রেডি রাখতে হবে কালকে থেকে স্কুল। ওই জন্য আরও ওকে আজকে শ্যাম্পু করে দিয়েছি, আমিও করিয়ে নিয়েছি। ওকে দুপুরে ঘুমও পাড়াবো না, রাতে তাড়াতাড়ি ঘুমাবে, আমিও ঘুমিয়ে পড়বো, সকালে তাহলে তাড়াতাড়ি উঠতে পারবো। এখন মানে অনেক কিছু আছে পাইপ লাইনে।
ঝামেলা হয়ে গেল, ওই জন্য তাড়াতাড়ি করে দেরি হলো, কিন্তু শ্যাম্পু করিয়ে দিলাম। তো এখন এগুলো ফ্রিজে রাখি, চুলটা আঁচড়াই, ওকে ওষুধ খাওয়াই, আম ঠাম খাই, একেবারে সন্ধ্যেবেলা দেখা। 5:30 বাজে। এটা সারা দুপুর ঘুমায়নি, লেখা লিখি এটা সেটা করছিল, প্লাস সমস্ত হোমওয়ার্ক তো ডান হয়ে গেছিলো, সেগুলোকে আরেকবার রিভিশন করিয়ে নিয়ে একদম রেডি করে নিলাম। এটা খালি ব্যাগে ভরবো আর কিচ্ছু না, পুরো রেডি এই সেটটা। সমস্ত হোমওয়ার্ক তো হয়ে গেছিলো, আরেকবার করে একদম রিভিশন করে নিলাম মিসের ইয়ে দেখে দেখে, আর সিলেবাস দেখে তো রোজই করছে। খালি এটাকে ব্যাগে ভরবো, ব্যাগটাকে নামাতে হবে, ভরতে হবে। এই হলো এখন কাজ। দুপুরবেলা এই করেছি মা আর মেয়ে মিলে। ঘুম পাড়ায়নি, তাহলে রাতে ঘুমাবে। ঠিক আছে, আবার পরে যেটা কেয়ার করবো শেয়ার করবো। এখন উঠি, অনেকক্ষণ থেকে বসে আছে, সেই 3টে 3:30। ওর ব্যাগ রেডি, আমার জামা এই যে রেডি, যেটা আমি পরবো। এবারে জুতোটা রেডি করি, তারপরে কি রেডি, ও ওর জামাগুলো, জামা তো ধোয়াই আছে, সব বার করবো। স্কট কার্ডটা আমার ব্যাগে রাখবো। আমার ব্যাগ রেডি, ওই যে দুজনের ব্যাগ রাখা ওখানে। ফোনে এখন 7টা বাজতে 10 মিনিট বাকি। তো জামাটা খালি বাবাকে দিয়ে আসবো, আয়রন করে দেবে। এখন ওটা পটি করছে, ওটাকে ফ্রেশ করিয়ে জুতোটাকে পরিষ্কার করে দেবো। এটা কুড়ি সব হয়ে গেছে, ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, টেবিলটা মুছে নিলাম। এবারে এখানে করছি ভাতটাকে ভাজছি, তারপরে এই তরকারি পাতিগুলো গরম করব, ব্যাস হয়ে যাবে। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি, একটা ডিম, এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা ডিম দিয়ে ভাজছি। আর ওটাকে দিয়ে এলাম দাদুর ঘরে, আর ও জামাগুলোও দিয়ে এলাম আয়রন করতে। ঠিক আছে, আজকের ব্লগটাকে না বেশি বড় করবো না, এখানে শেষ করবো, কারণ এডিটিং এর একটা ব্যাপার আছে, বেশি এডিটিং রাখবো না। মেয়েকে ওই জন্য দুপুরবেলা ঘুম পাড়ায়নি, ও ঘুমিয়ে যাবে। তাই ব্লগটাও শেষ করে দেবো, পারলে এখনই এডিটিংটা কমপ্লিট করে রেখে দেবো, সব করে রেখে দেবো। কালকে তাড়াতাড়ি উঠতে হবে আমাকেও। ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.